অনেকে জানতে চাইছেন যে ভাই মালদ্বীপের রিসোর্টের কাজে গেলে কেমন হবে? আলহামদুলিল্লাহ ভালো হবে, কিন্তু রিসোর্টের ওই যে ভিসাটার একটু দাম বেশি। যদি আপনার পরিচিত কেউ থাকে রিসোর্টে, যদি আপনি কাজ পান ভালো রিসোর্টে, তাহলে মোটামুটি ভালো টাকা ইনকাম করতে পারবেন। আপনার ফিস বেতন কম, কিন্তু রিসোর্টের যে আপনার টিপসগুলো পাবেন, এই টিপসগুলো হলে আপনার অনেক টাকা পড়ে যাবে। অনেক রিসোর্টে দেখা গেছে যে সর্বনিম্ন বাংলাদেশে পাঁচ লাখ টাকা পর্যন্ত বেতন পায় ওরা। আসলে রিসোর্টের কাজটা পাওয়া খুব মুশকিল। আর আপনার যদি পরিচিত লোক থাকে আর যে দালালের মাধ্যমে যাবেন, তাদের সাথে যদি আপনার একজিট কথাবার্তা ফাইনাল হয়ে থাকে এবং অবশ্যই জাস্টিফাইজ করে যাবেন, যদি রিসোর্টের ভালো রিসোর্টের কাজ পান তাহলে মোটামুটি আলহামদুলিল্লাহ আপনার টাকা ইনকাম করতে পারবেন। আর লেবার ফাংশনে গেলে আপনার বাংলাদেশে প্রথম অবস্থায় একটা লেবার তিরিশ থেকে বত্রিশ হাজার টাকা পাবে, আর যারা মিশন তারা হচ্ছে আটত্রিশ থেকে চল্লিশ হাজার টাকার মতো ইনকাম করতে পারে। আর রিসোর্টের কাজগুলো হচ্ছে ভাই ওগুলো খুব ভিআইপি কাজ, আপনার শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। আর হচ্ছে রিসোর্টের ভিসা বর্তমানে পাওয়া মুশকিল বা সবার কাছে আসলে পাওয়া যায় না। যদি আপনার পরিচিত লোক থাকে তাদের সাথে আলাপ করে কথাবার্তা বলে তারপরে রিসোর্টের কাজে যাবেন। মোটামুটি আলহামদুলিল্লাহ রিসোর্টের কাজ ভালো বেতন এবং ভালো টাকা ইনকাম করতে পারবেন।